হ্যালো ভিউয়ার্স, আজ আমি এসেছি বাঁকুড়া শহর থেকে আঠেরো কিলোমিটার দূরে ছাতনার ঘোড়ামৌলি গ্রামে। এই গ্রামে শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসবের অনুষ্ঠান চলছে। হাজার হাজার ভক্ত সমাবেশ হয়েছে এই অনুষ্ঠানে। আপনারা আমার এই ভিডিওতে সমস্ত অনুষ্ঠান দেখতে পাবেন। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
একটু ক্লিপ দিদি অমন করো না, চলো পরে করবে।